হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সাথে আছে আমি Sheikh Shipon. তো আজকে চলে আসলাম, যেহেতু যাব বাংলাদেশের রাজধানী ঢাকা। তো আমি বিভিন্ন দেশে মানে যাওয়া আসা করি এবং বাংলাদেশের মধ্যে অনেক জায়গায় গেছি, মানে অনেক পরিবহনে আমি উঠেছি, ঘুরেছি। তো আজকে আমি আপনাদের এমন একটা পরিবহনের কথা বলবো, আসলে আপনারা সবাই এই পরিবহনটাকে চেনেন। আসলে গোল্ডেন লাইন আমার মনে হয় বাংলাদেশের সব থেকে ভালো সার্ভিসিংয়ের পরিবহন। তো গাইস, আপনারা যদি দূরে কোথাও জার্নিতে যান, অবশ্যই আপনারা গোল্ডেন লাইনে টিকিট কাটবেন। আসলে গোল্ডেন গোল্ডেন লাইন বাস থেকে আমার মানে সে কোম্পানি থেকে আমার দিয়ে কোনো অ্যাডও করাচ্ছে না, কিচ্ছু না। আমি যতদূর যে পরিবহনেই চড়েছি, তবে আমার কাছে বেস্ট লাগেছে গোল্ডেন লাইন। তো গোল্ডেন লাইন বাস আসলেই খুব ভালো। এর মানে কাউন্টারগুলো এতই ভালো, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি একটা কাউন্টারে আসছি। এটা হলো ফরিদপুর। আমার মনে হয় যে বাংলাদেশের সব থেকে পই পরিষ্কার পরিচ্ছন্ন কাউন্টার সেটা হলো ফরিদপুরের মধ্যে এই গোল্ডেন লাইন বাস কাউন্টার। তো গাইস, এখানে আসলেই খুব পই পরিষ্কার, আপনারা দেখতে পাচ্ছেন যে মানে যাত্রীদের জন্য মানে খুবই সুব্যবস্থা। এসি রুম, আপনি গোল্ডেন লাইন বাসের টিকিট কেটে আপনি ঢাকা হোক বা ফরিদপুর হোক, এখানে আপনি এসি রুম পাবেন, আপনি সুন্দরভাবে এখানে বসে থাকতে পারেন। এবং এই গোল্ডেন লাইন বাসের যে স্টাফ, এদের ব্যবহার আচার এতই ভালো, সুপারভাইজার বলেন, ড্রাইভার বলেন, কন্ট্রাক্টর বলেন, আর হেল্পার বলেন, আর টিকিট কাউন্টারের যেটাই বলেন না কেন, এদের পরিবেশটাই অন্যরকম। দেখেন যে অনেক মানুষ বসে আছে কাউন্টারের মধ্যে, মানে আমার খুবই খুবই ভালো লাগেছে গোল্ডেন লাইন বাস। আসলেই মানে বাংলাদেশের মধ্যে যানবাহন চড়ার মতন একটা পরিবহনই আমার কাছে ভালো লাগলো, সেটা হলো গোল্ডেন লাইন। আসলে এই বাসগুলা খুবই পরিষ্কার এবং বাসগুলার চালক এরাও খুব ভালো, অনেক সাবধানে গাড়ি চালায়। আবার আপনার এখানে আপনি যে কোনো সুযোগ সুবিধা পাবেন। আপনার যদি কোনো সমস্যা যদি থাকে আপনি কর্তৃপক্ষের কাছে বলতে পারবেন, তারা দ্রুতই আপনার এটার ব্যবস্থা নেবে। তো আসলে এটা হলো সেই ফরিদপুর গোল্ডেন লাইন কাউন্টার। তো আমরা এখান থেকে বেরো আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা হলাম। তো যাইতে যাইতে অনেক কিছু দেখতে পারছি, মানে গাড়িগুলো এত ভালোভাবে ড্রাইভার গাড়িগুলা ড্রাইভ করে, মানে অনেক সুন্দর করে গাড়িগুলা চালায়। তো আমরা ইতিমধ্যে ঢাকার মধ্যে প্রবেশ করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে আমরা যাচ্ছি। আসলে এই বাসের কথা কি বলবো, মানে খুবই আমার ভালো লাগলো। তো আশা করি সবাই আপনারা যদি বাংলাদেশের মধ্যে যদি কোথাও যদি জার্নিং করেন অবশ্যই আপনারা গোল্ডেন লাইনেই উঠবেন, কারণ গোল্ডেন লাইন বাস সার্ভিসিং খুবই ভালো। আমি অনেক অনেক পরিবহনে চড়েছি, কিন্তু আমার কাছে সব থেকে বেটার গোল্ডেন লাইন। তো সবাই ভালো থাকবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওগুলো দেখবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। এবং আমরা কাউন্টার থেকে মানে এই গোল্ডেন লাইন বাস সম্পর্কে অনেক কিছু আমরা জানবো, তারা যাত্রীর জন্য কী সেবা দেয়। তো গাইস আমি চলে আসলাম, এটা হলো গুলিস্তান গোল্ডেন লাইন কাউন্টার। দেখেন যে মানে বসার জন্য অনেক সুন্দর পরিবেশ, এখানে এসি রুম, আপনারা চাইলে এখানে বসতে পারেন এবং অনেক সুব্যবস্থা আছে আপনার ফোন চার্জ দেওয়ার জন্য, মানে সব কিছু আছে এখানে। আপনার যে ধরনের সেবা চান এখান থেকে আপনি সেই ধরনের সেবা দেবে। তে আমার ঘোরার ভিতর সব থেকে আমার কাছে ভালো লাগলো যে যেখানেই বাংলাদেশে মানে দূরের জার্নিংয়ে যাইতে হলে আপনাকে গোল্ডেন লাইনে যাইতে হবে, তাহলে আপনি সুন্দরভাবে আপনার গন্তব্যস্থানে আপনি পৌঁছতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি টাইনে দেখবেন না, অবশ্যই ভিডিওটি দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো ভালো কন্টেন্ট দিতে পারি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনাদের এই গোল্ডেন লাইন এই যাত্রীদের আপনারা কি কি সুযোগ সুবিধা দেন?
এখানে যাত্রীদের সুযোগ সুবিধা বলতে আমরা যে সার্ভিসটা চালু করছি এটা যাত্রীর সেবা বলা যায়। এখন আমাদের এখানে সুযোগ সুবিধা বলতে আমরা সর্বোচ্চ চেষ্টা করি যাত্রীদের সর্বোচ্চ নিরাপত্তা, যাত্রীদের সর্বোচ্চ সেবা প্রদান করা। যেমন আমাদের প্রত্যেকটা গাড়ি আপনি খেয়াল করে দেখবেন সুন্দর পরিপাটি, পরিবেশটা খুব ভালো, আমাদের গাড়িগুলো চকচকে ঝকঝকে থাকে। আমরা সবসময় যাত্রীদের সর্বোচ্চ নিরাপত্তা, জানমালের আপনার একটা নিরাপত্তা, এগুলো দেওয়ার চেষ্টা করি। আর এমনি যদি আদার্স জিজ্ঞেস করেন, যেমন আমাদের কাউন্টার দেখতে পারেন, আমাদের কাউন্টার এসি লাগানো আছে, ফ্যান আছে, যাত্রীদের বসার জন্য যথেষ্ট স্পেস। আমাদের ফরিদপুরের যে কাউন্টারটা, এটা দেখলে আপনি হয়তো বুঝবেন।
এটা তো বাংলাদেশের সব থেকে আমার মনে হয় যে অনলি ওয়ান গোল্ডেন লাইন বাসের কাউন্টার বাংলাদেশে আমার মনে হয় অনলি ওয়ান ফরিদপুরের ওইটাই।
সব হ্যাঁ, এটা বাংলাদেশে বাংলাদেশে একমাত্র কাউন্টার, একমাত্র কাউন্টার। জি। তো আমরা সর্বোচ্চ, আমরা যে কোনো পরিবহনের সাথে আমাদের যদি কম্পেয়ার করেন, আমরা বলতে পারি যে আমাদের সার্ভিসটা আসলে সর্বোচ্চ সুন্দর, পরিপাটি এবং ভালো। আমরা সার্ভিস সবসময় দেওয়ার চেষ্টা করি সর্বোচ্চ।
Thank you, ধন্যবাদ।
আমাদের গাড়িতে যাবেন আসবেন, এই আপনাদের কাছে আমাদের একটা ইয়ে আছে।